Shot. Slow ball. Yorker.
To show that if one of Bangladesh's main batters had stayed at the crease for longer, we'd be on.
Match শেষে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক রভম্যান পাওয়েল স্বীকার করলেন, শেষের জুটি তাদের চিন্তায় ফেলেছিল। এদিকে সাকিব নাসুমের জুটি নিয়ে পাওয়েল বলেন, হ্যাঁ, তানজিম আর নাসুমের পার্টনারশিপ আমাদের একটু ভয় ধরিয়েছিল। আপনি এখানেই বুঝবেন যদি বাংলাদেশের কোনো মূল ব্যাটার উইকেটে থাকতো আমরা আরও চাপে পড়তাম। পাওয়েল আরও যোগ করেন, শেষের দিকে উইকেটটা একটু ভেজা ছিল, তাই বোলারদের বল গ্রিপ করতে সমস্যা হচ্ছিল। কিন্তু আমাদের বোলাররা দারুণভাবে পরিকল্পনা মেনে খেলেছে এবং ঠিক সময় উইকেট পেয়েছে। গেল বছর ওয়েস্ট ইন্ডিজকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করার পর চট্টগ্রামে টি-20 সিরিজে প্রথম ম্যাচে নতুন উদ্যমেই মাঠে নেমেছিল বাংলাদেশ। কিন্তু সেই আশার গল্পটা বেশি দূর এগোয়নি। পুরনো দুর্বলতা আবারও সামনে আসে, ব্যাটিং বিপর্যয়। ১৬৬ রানের লক্ষ্য তাড়ায় লিটন দাসের দল গুটিয়ে যায় ১৪৯ রানে, ফলে টাইগাররা ম্যাচ হারে ১৬ রানে। বাংলাদেশ যখন ৭৭ রানে ৬ উইকেট হারিয়ে ধুঁকছে, তখনই আলো জ্বেলে দেন Tanzim Sakib ও Nasum Ahmed. সপ্তম উইকেটে দুজনে মিলে যোগ করেন ৪০ রান, যা একসময় ক্যারিবীয় শিবিরে কিছুটা চাপ তৈরি করে। শেষ পর্যন্ত তানজিম ৩৩ ও নাসুম ১৩ বলে ২০ রান করে আউট হলে শেষ হয়ে যায় বাংলাদেশের সব আশা। মজার ব্যাপার, ৭ নম্বরে নামা তানজিমের ৩৩ রানই দলের পক্ষে সর্বোচ্চ ইনিংস। এদিকে শিশিরের প্রভাব নিয়েও ভাবছেন ক্যারিবীয় অধিনায়ক পাওয়েল। এ বিষয়ে পাওয়েল আরও জানান, আমরা জানতাম না শিশিরের প্রভাব এতটা ফেলবে। এখন যেহেতু বুঝেছি, সিরিজের পরের দুই ম্যাচ আমরা এটা মাথায় রেখে খেলব।